আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আর বলেছিলাম যে আমার এই কাঁঠাল গাছ নিয়ে ভিডিও দিয়েছিলাম আর বলছিলাম যে এই কাঁঠাল গাছটা আমি বাঁচানোর চেষ্টা করব। কারণ এই গাছটা আমি অনেক অনেক লোককে দেখিয়েছিলাম, অনেক ওষুধ প্রয়োগ করেছিলাম, কিন্তু কাজ হয়েছিল না, গাছটা মারা যেতে লাগছিল। আর সমস্যা ছিল এটাই যে এই দেখেন, এই যে দেখো ভাই, এই দেখেন এখানে কিন্তু গর্ত গর্ত হয়ে গেছিলো। আমি আপনাদের দেখিয়েছিলাম এখানে গর্ত হয়ে গেছিলো, কষ বের হচ্ছিল, মানে এখানে পোকা লাগছিল, পোকাটা ভিতরে একদম প্রবেশ করেছিল। এখানে আবার এই দেখো, এইখানে এই দেখতে পাচ্ছেন, এইখানে এই যে এখানে এই সাইড দিয়ে গাছ কিন্তু প্রায় মানে মারা যায় আর কি, এরকম একটা পর্যায়ে চলে গেছিলো। তারপর আমি কি করেছিলাম, আমি বলছিলাম যে আমি আমার একটা ট্রিটমেন্ট দেবো, মানে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো গাছটা বাঁচানোর জন্য। তা আলহামদুলিল্লাহ গাছটা বেঁচে গেছে, দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল আসছে। আর বেঁচে গেছে কিভাবে, এখানে কিন্তু আমি এই যে এই গর্তের মধ্যে কিন্তু আমি এই দেখেন এগুলো ফেলে দিচ্ছি আমি। এখানে কিন্তু আমি দিয়েছিলাম কি আপনি গোবর, কাঁচা কাঁচা গোবর এই গর্তের মধ্যে প্রবেশ করেছে, এই গর্তের মধ্যে কাঁচা গোবর দিয়ে আটকে দিয়েছিলাম। আটকে দেওয়ার পরে পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম। এটা আমি আমার ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা দেখছিলেন। আর যদি কেউ না দেখে থাকেন তাহলে আমার ভিডিওর মধ্যে আছে, সেটা দেখে আসবেন। তো এটা কিভাবে এই গাছটা কেমন ছিল আর এখন কি পর্যায়ে আছে, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল আসছে। এই দেখেন, দেখো একদম একদম মাটির থেকে দেখেন, একদম মাটি। এই দেখেন, দেখো তো ভাই, এই দেখেন একদম গোড়ায় নিয়ে আসো, এই দেখেন একদম গোড়ায় থেকে, মানে গাছের গোড়ায় থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে পুরা কাঁঠাল গাছেই কিন্তু ইনশাল্লাহ পুরাপুরিভাবে কিন্তু এসে গেছে কাঁঠাল। এটা যদি আমি যত্ন না করতাম, যদি এই গাছের এই ট্রিটমেন্ট আমি না দিতাম, তাহলে কিন্তু এই গাছটা হয়তো বা বাঁচত না। মানে গাছ তো বাঁচানোর মালিক আল্লাহ, আমার শুধু চেষ্টা প্রচেষ্টা, আমি চেষ্টা এবং প্রচেষ্টা করেছি এবং সেটা করছি কোনো ঔষধের মাধ্যমেও না। ওষুধ দিয়ে কাজ করেছি কিন্তু হয়নি কাজ। তখন আমি কি কাজ করেছি, প্রাকৃতিক উপায়ে যে কাজটা আছে সেটা হচ্ছে এই যে বললাম কাঁচা গোবর দিয়ে ওই গর্তের মধ্যে প্রবেশ করলে সেই পোকাটা মারা যায় এবং ওইখানের ওই গর্তটা পূরণ হয়ে যায়, পুরা হয়ে যায়। এই জন্য আমি বলতে চাই, যদি কারোর কাঁঠাল গাছ এরকম থাকে যে কাঁঠাল গাছ গর্ত হয়ে গেছে, কষ বের হচ্ছে, গাছটা ভালো হচ্ছে না, মারা যাচ্ছে, এমন অবস্থায় আপনি এই কাজটা করতে পারেন। কাঁচা গোবর নিয়ে এসে এই গর্তের মধ্যে দিয়ে দিবেন, তখন গাছ দেখবেন আস্তে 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 1-1.5 মাসের মধ্যে গাছ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আবার এই দেখেন, নিয়ে আসো তো, আবার এই দেখেন এখানে কিন্তু পূরণ হতে শুরু করছে, মানে এই গাছের যে চামড়াটা আস্তে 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 কিন্তু পুরা হয়ে যাচ্ছে। এখানে তো সুস্থ হয়েই গেছে, আবার চামড়াও গিয়ে পূরণ হয়ে যাচ্ছে। এই জন্য বলতে চাই যে যদি কাঁঠাল গাছ কারো এরকম থেকে থাকে, এইরকম রোগে আক্রান্ত হয়ে থাকে যে কাঁঠাল গাছে পোকা লাগছে, পোকা ধরে গাছটাতে অনবরত কষ পড়তেছে, কষানি ধরতেছে, মারা যাচ্ছে, তাহলে কাজ করতে পারেন। আর এই যে অনাকাঙ্ক্ষিত যে আপনার ডালগুলো আছে, এই ডালগুলো কেটে দিবেন, এইগুলা আপনার কেটে দিবেন, এগুলো কোনো কাজে আসবে না।
এটা রাখবে, এটা রাখা যাবে, কিন্তু এইখানে যে সকলগুলো আছে এগুলো কেটে দিতে হবে। আবার কাঁঠাল শেষেও এই মুসি কেটে দিতে হবে। যাই হোক, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন যেন আরো 10 জনের উপকার হতে পারে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।